সম্মানিত দর্শক, বক্স গলা মেক্সি কিভাবে তৈরি করবেন? দুই হাত বহরের তিন গজ বারো গিরা কাপড় নেওয়ার পর কাপড়টিকে এভাবে দুই পাট করবেন। এখানে আমাদের দুই পাট করা আছে। আমরা প্রথমেই বিশ ইঞ্চি লম্বা হাতার জন্য কাপড় বের করে নিব। ঠিক এভাবে সোজা করে মার্জিন করব। এই মার্জিন বরাবর কেটে নেওয়ার পর এই কাপড়টা দিয়েই আমরা হাতা তৈরি করব। দেখেন এই কাপড়টা এভাবে চার পাটে ভাঁজ করে আমরা হাতা তৈরি করে নিব, ঠিক আছে। এরপর এখন যে কাপড়টা আছে এই কাপড়টাকে চার পাটে ভাঁজ করতে হবে। সম্পূর্ণ ভাঁজটি খুলে নেওয়ার পর ঠিক এইভাবে দেখেন দুইটা পাড়ের মাথা একখানে করে এইভাবে প্রথমে দুই পাট করব। কাপড়ের ভাঁজটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি সঠিকভাবে ভাঁজটি না করতে পারেন তাহলে পুরো কাটিংটাই নষ্ট হতে পারে। তাই কাটিং করার আগে কিভাবে আমরা কাপড় ভাঁজ করি ভালোভাবে দেখবেন। এরপর ঠিক এভাবে চার পাটে ভাঁজ করবেন। চার পাট করার পর একদম সমান করে নেবেন, যাতে কোনো পাশে ছোট বড় না থাকে। একদম সমান করে আপনাকে এভাবে টেবিলের উপরে বসিয়ে চার পাট কাপড় আছে কিনা ভালোভাবে দেখে নিতে হবে। এই মেক্সিটির মাপ স্ক্রিনে দেখা যাচ্ছে। তো আমরা প্রথমে খোলা অংশের এপাশে একটি মার্জিন করব আটকানো অংশের পাশে দাঁড়িয়ে। এরপর এখান থেকে আমাদের মেক্সিটির লম্বার মাপটি নিয়ে নিতে হবে। এখান থেকে যার যতটুকু প্রয়োজন লম্বা নেওয়ার পর তিন ইঞ্চি নিচের দিকে বাড়তি কাপড় রাখবেন। তিন ইঞ্চির যদি কম হয় তাহলে কিন্তু লম্বাটা ছোট হয়ে যাবে সেলাই করার পরে, এ কারণে তিন ইঞ্চি বাড়তি কাপড় রাখবো। এরপর পাড়ের অংশ এপাশ থেকে আমরা এক ইঞ্চি করে কাপড় নিয়ে একটা মার্জিন করব। এটা হচ্ছে আমাদের অতিরিক্ত বাড়তি কাপড় বডির সাইডে, এটা সেলাই মার্জিনে চলে যাবে। এরপর এই মার্জিন থেকে যতটুকু বডি দিয়ে তৈরি করবেন সেই বডিকে চার ভাগ করে এক ভাগ নেবেন। তো আমি বিয়াল্লিশকে চার ভাগ করে এক ভাগ সাড়ে দশ ইঞ্চি নিয়ে ঠিক এইখানে একদম নিচ পর্যন্ত সোজা করে একটি মার্জিন টেনে নিব, তাহলে কাটিংটা আমাদের সহজ হবে। আচ্ছা, এরপর এই যে বাড়তি কাপড়টা সামনের দিকে দাগ অনুযায়ী এভাবে ভাঁজ করে দিয়ে দিব, তাহলে আমাদের পুরো মেক্সিটি কাটিং সহজ হবে। আমাদের দাগ অনুযায়ী আছে কিনা ভালোভাবে দেখে নিতে হবে। যদি দাগ অনুযায়ী না হয় তাহলে কিন্তু বডি ছোট বড় হতে পারে। এভাবে নেওয়ার পর সুন্দর করে একটু ডলা দিয়ে নেবেন হাত দিয়ে, তাহলে কাজের ফিনিশিং চলে আসবে। এরপর এখানে মার্জিনটা আবারও টেনে নিতে হবে। এরপর দেখেন বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আর মহল নিব সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ, এখানে একটি মার্জিন করব। এরপর নিতে হবে আমাদের পুটের মাপ। এখানে নিব বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য সাত ইঞ্চি দুই পয়েন্ট অথবা সাড়ে সাত ইঞ্চি, এরকমটা নেওয়ার পর এখানে একটি মার্জিন করতে হবে। এরপর এই কোনা বরাবর একটি মার্জিন করে এই কোনার থেকে এক ইঞ্চি নিয়ে মার্জিন করতে হবে। আপনারা জানেন মেক্সির ক্ষেত্রে কোনো প্রকার তালপাট কাটিং করা হয় না, এ কারণে এক ইঞ্চি নিয়ে এভাবে গোল শেপ করব আর মহল। এখানে নিব গলার পাশের মাপ দুই ইঞ্চি দুই পয়েন্ট, আর এখানে নিব দুই ইঞ্চি পরিমাণ। এটা টেবিল গলা বা বক্স গলা বলা হয়।
এরপর গলার লম্বা নিতে হবে পাঁচ ইঞ্চি পরিমাণ। চাইলে আপনারা যদি বড় গলা চান সেক্ষেত্রে গলা ছোট বড় করতে পারবেন। এরপরে এখানে যে কাপড়টা আছে দেখেন এখানে আড়াই ইঞ্চি কাপড় থাকবে, আর এখানে নিব আমরা আড়াই ইঞ্চি। মানে গলার পাশে গলার মাপ নেওয়ার পরে যতটুকু বাড়তি কাপড় থাকবে সেটাই হচ্ছে আমাদের বক্স গলা। ঠিক এভাবে দাগ টেনে নেওয়ার পরে আমাদের কাটিং শুরু হবে। তো এখান থেকে দেখেন আপনারা একটু হালকা করে শোল্ডার ডাউন দিবেন, ঠিক আছে? যে গলার দাগ অনুযায়ী এভাবে কেটে নিতে হবে। নেওয়ার পরে দেখেন এই যে শোল্ডার এখানে আপনারা একটু ডাউন করে দিবেন দুই পয়েন্ট পরিমাণ, তাহলে আরও সুন্দর হবে। এরপরে যে টেবিল গলা বা বক্স গলা যে মেক্সিটি ঠিক এইভাবে কাটিং করব, তাহলে গলার পার্ট আমাদের কিন্তু ডাবল হচ্ছে। আর এখানে বাড়তি কাপড়টা সোজা করে কেটে দিব, তাহলেই হয়ে যাবে। এখন যে কাজটা করতে হবে, এই গলার কাপড়টা সেলাই করার পর এরকম উপরে উঠবে, এই কারণে আমাদের দেখেন এইখানে দিতে হবে হাফ ইঞ্চি পরিমাণ কেটে, তাহলেই কিন্তু আমাদের অ্যাকুরেট হয়ে যাবে। তো আপনারা যারা নতুন আছেন অবশ্যই এইভাবে চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারা খুব সহজে এই টেবিল গলা বা বক্স গলা মেক্সিটি তৈরি করতে পারবেন। এইভাবে কাটিং করার পর যদি আপনাদের মনে হয় আর মহলটা ছোট হয়ে গেছে, তাহলে নিচের দিকে আর মহলটা আর একটু কেটে নিতে পারবেন। তো প্রথমে বেশি করে কাটবেন না, প্রথমে কম করে কাটবেন, পরবর্তীতে ছোট হলে কেটে নেবেন। এরপরে যে হাতার কাপড়টা এভাবে দুই পাট করব। দুই পাট করার পর সমান করে নিতে হবে। বিয়াল্লিশ ইঞ্চি বডি হলে হাতার মহড়ায় একটু জয়েন দিতে হবে, এখানে আমাদের সাড়ে আট ইঞ্চি রাখতে হবে। তো দেখেন এইভাবে আমরা কাপড়টাকে একটু জয়েন করে দিব, এই কারণে ভাঁজটা এইভাবে দিয়ে নিব। এভাবে ভাঁজ দেওয়া হয়ে গেলে এখানে দেখেন আমাদের হচ্ছে নয় ইঞ্চি পরিমাণ সেলাই সহ। নয় ইঞ্চি নেওয়ার পর এখানে একটি মার্জিন করব। এই মার্জিন থেকে এখানে নিব পৌনে তিন ইঞ্চি, এখানে একটি মার্জিন করব। এরপর এখান থেকে আমাদের নিতে হবে নয় ইঞ্চি সেলাই সহ। সেলাই করার পরে আট ইঞ্চি অথবা সাড়ে আট ইঞ্চি থাকলেই বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আর মহলটা অ্যাকুরেট হবে। এখান থেকে যার যতটুকু লম্বা প্রয়োজন আপনারা নিয়ে মার্জিন করে অতিরিক্ত বাড়তি কাপড় রাখবেন এক ইঞ্চি পরিমাণ। এরপর হাতার মুখের এখানে নিব পাঁচ ইঞ্চি, এরপর সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়তি কাপড় নিয়ে এরকম একটি শেপ কাটের সাহায্যে আমরা এই রাউন্ড শেপটা করে নিব। এটা আপনারা বিভিন্ন কসমেটিক বা সেলাই মেশিন যারা বিক্রি করে তাদের কাছে পেয়ে যাবেন এই শেপ কাটটা। হাতার মহড়ার যে শেপটা দেখেন আমি যেভাবে দিচ্ছি অবশ্যই এইভাবে চেষ্টা করবেন, তাহলে আপনাদের হাতার মহড়া লাগানোর পর অ্যাকুরেট হবে, কোনো জায়গায় ফুলে থাকবে না বা টান ধরবে না। এরপর এখানে একটু চিহ্ন করার পর এই যে এই জায়গাটার মধ্যে একটু জয়েন করতে হবে, যেহেতু কাপড়ে বহর কম এ কারণে জয়েনগুলো দিতে হয়। এরপর এইভাবে মিলিয়ে নেবেন, ঠিক আছে। যদি মনে হয় যে কোনো মহড়া বা বডির পার্টের মহড়া ছোট হয়েছে তাহলে কেটে সমান করে নেবেন, তাহলে কাজটা অ্যাকুরেট হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।